আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা এখন আছি পদ্মা সেতু রোড। আমরা রওনা দিয়েছি একটি মাজারের উদ্দেশ্যে, এটি অলৌকিক মাজার শরীফ। প্রিয় বন্ধুরা, অবশেষে আমরা সেই মাজারে এসে হাজির হয়েছি। আমরা এই মাজার শরীফে ঢোকার আগে এই মাজারের নিয়ম হচ্ছে জুতা খুলে প্রবেশ করা। প্রিয় বন্ধুরা, আমার পাশে দেখতে পাচ্ছেন মাজার, এখানে মোট পাঁচটি মাজার রয়েছে। একটি ঘরের মধ্যে এই মাজারগুলো অবস্থিত। অন্যান্য দরবার থেকে এটি একটু আলাদা এবং ভিন্ন। এই মাজারগুলো দক্ষিণে মাথা উত্তরে পা, সেজন্য এটি একটি অলৌকিক মাজার। সেজন্য আসলাম এই মাজার শরীফ দেখার জন্য।
প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটি ঘর, মূলত এই ঘরের মধ্যে এই মাজারগুলো অবস্থিত। অন্যান্য দরবার থেকে এই দরবারটি একটু ভিন্ন। এই বিক্রমপুর জেলার মানুষগুলো যারা ওলি আল্লাহ, তাদের মাজারগুলো মূলত এই ঘরের মধ্যেই হয়। তারা তাদের নিজ জমির উপরে বা নিজ বাড়ির উপরে তাদের মাজারগুলো অবস্থিত। প্রিয় বন্ধু, চলেন আমরা দেখি এই যে ঘরটি, এই ঘরের মধ্যে যে মাজারগুলো অবস্থিত, মূলত এখানে কার কার মাজার শরীফ রয়েছে। আমরা একে একে আপনাদেরকে আপনাদেরকে পরিচিত করে দেবো। এখানে পাঁচটি মাজার রয়েছে। প্রথম যে মাজারটি রয়েছে এই দরবারের প্রধান, তার নাম হচ্ছেন আকবর চান শাহ। তিনি হচ্ছেন এই দরবারের প্রথম। তার খলিফা বা তিনি যাকে খেলাফত দান করেছেন তার ভক্ত, তার নাম হচ্ছে রহমান চান শাহ। দুই নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন রহমান চান চান শাহর মাজার। এই রহমান চান শাহ যাকে খেলাফত দান করেছেন বা তার যিনি ভক্ত বা আশেক, তার মাজার হচ্ছে তিন নম্বর। তিন নম্বর আপনারা দেখছেন কুদ্দু চান শাহ, তিনি হচ্ছেন তিন নাম্বার। এবং চার নম্বর আপনারা দেখতে পাচ্ছেন দাসী, অর্থাৎ একটা মেয়ে, অর্থাৎ এই দরবারে তিনি ভক্ত, ভক্ত গুরুর পাশে স্থান পেয়েছে, আপনারা বুঝতে পারছেন। তারপরে পাঁচ নম্বর যে মাজারটি দেখতে পাচ্ছেন নুরুল হক চান শাহ। এই মাজারটিও মূলত আমরা আমার যার আমাদের যার সাথে পরিচিত বা যার মাধ্যমে আমরা এই দরবারে এসেছি, মূলত তার গুরুর মাজার এটা। এই নুরুল হক চান শাহর মাজারটা কাছে রয়েছে, সামনেই পাকা হয়ে যাবে। তো বন্ধুরা, এই মাজারটি অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশে ঘেরা। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি মাজার। এই মাজারে ঢোকার পরে আমাদের মন ভালো হয়ে গেছে, আমাদের অনেক শান্তি লেগেছে। প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটা হয়তো সবাই ভালো নাও লাগতে পারে, কারণ যারা ওলি আল্লাহ প্রেমিক, আহলে বায়াত পাক পাঞ্জাতন প্রেমিক, অবশ্যই তাদের অবশ্যই এই ভিডিওটা ভালো লাগবে। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা কি সুন্দর জায়গায় পাঁচটি মাজার সারি সারি ভাবে। এটা আমার দেখা অত্যন্ত একটি অলৌকিক মাজার। কেন বললাম? কারণ এই মাজারের এই মাজারগুলো দক্ষিণে মাথা উত্তরে পা। এই বংশে বা এই বংশে যারা ওফাত গ্রহণ করবে তাদের সবারই মাজার মূলত এরকমই হবে, আমরা শুনে এসেছি। প্রিয় বন্ধুরা, এই দরবারের মানুষের কিছু নিয়মকানুন আছে।
তারা হলো কখনো ছাতার বৃষ্টি হলে ছাতার নিচে যায় না এবং কখনো ছাগলের দড়ি ডিঙ্গিয়ে যায় না এবং আরও অন্যান্য অনেক অলৌকিক কেরামতি আছে এই দরবারে, আপনারা আসলে বুঝতে পারবেন। আপনারা যদি আসতে চান তাহলে এই দরবারে কীভাবে আসবেন, আপনার পদ্মা সেতু রোড নিমতলা নেমে অটো বা রিক্সাতে কয়কীর্তন জায়গায় যেতে হবে। এই নিমতলা থেকে কয়কীর্তন যেতে আট থেকে দশ কিলো রাস্তা। সেখানে যে কয়কীর্তন যে আপনারা এই দরবারের নাম করলেই আপনাদেরকে নিয়ে আসবে। আকবর চাঁদ শাহর মাজারে যাব। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।